বঙ্গের এই সাধকের ক্ষমতা টের পেয়েছিল সেই দিন উড়িষ্যার জগন্নাথ মন্দিরের পাণ্ডারা। কথিত আছে, একবার শ্রীগুরু বামদেব তারাপীঠের রথযাত্রার পরে পার্ষদসহ নীলাচলে জগন্নাথ ও তারা স্বরূপিণী শ্রীমাতা বিমলাকে দর্শন করতে আসে। পরিকার সহ শ্রী জগন্নাথকে দর্শন করে মহাভাবে ভাবিত হয়ে গেলেন। সেখানে শ্রী জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে দেখে তার মনে হলো এ যেন নির্গুণ পরমব্রহ্মের সৎ চিত আর আনন্দ স্বরূপ সচ্চিদানন্দ বিগ্রহ। তিনি বহুক্ষণ সেইখানে ঠায় দাঁড়িয়ে থাকলেন। এরপর তিনি ব্রহ্মস্বরূপিণী শ্রীমাতা বিমলাকে দর্শন করতে গেলে বিমলা মন্দিরের পাণ্ডারা তারাপীঠের ভৈরবকে দর্শন করতে বাধা দেয়। আসলে সেই সময়টি ছিল মাতা বিমলার বিশ্রামের সময়, কিন্তু বামদেব রেগে গিয়ে উগ্র মূর্তি ধারণ করে বলেন, মায়ের এত ব্যস্ততা যে ছেলের সাথে দেখা করতে পারবে না। এই বলে বামদেব নিজের স্থূল শরীর ত্যাগ করে সূক্ষ্ম শরীরে অন্দরমহলে প্রবেশ করে সবার সামনে। এই দেখে মন্দিরের পাণ্ডা সহ সমস্ত মানুষ অবাক।